আল্লাহ রে, ওই ভাই 999 ফোন দেন, কেউ 999 ফোন দেন।
জায়গাটা দেখে কি মনে হচ্ছে আমরা কোনো পাহাড়ে হাইকিং করতে গিয়েছিলাম? কিন্তু না, এইটা ছিল উত্তরা দিয়াবাড়িতে। আমরা গিয়েছিলাম ইফতারি করতে। তো ইফতারি করতে গিয়ে আমরা কিভাবে এই জায়গায় চলে আসলাম সেইটি আজকে দেখাবো। সো চলুন শুরু করা যাক। আমরা একটু লেট করে বের হই, যার কারণে তাড়াহুড়ো করে আমরা ইফতারের খাবার দাবার কিনে খুব জলদি জলদি রওনা হয়ে যাই দিয়াবাড়ির দিকে। স্টেশন থেকে নেমেই আমরা একটি রিক্সা নিয়ে চলে যাই দিয়াবাড়ির সুন্দর একটি প্লেস খোঁজার জন্য। তখন আসরের নামাজ পড়ার জন্য কিছুটা সময় ছিল, আর আমরা রাস্তায় থাকার কারণে আসরের নামাজ পড়তে পারিনি। সেজন্য দিয়াবাড়ির এখানে এসে দেখলাম যে একটা নামাজের স্থান আছে। তো আমরা নামাজ শেষ করে আবারও শুরু করে দিই সেই সুন্দর জায়গা খোঁজার জন্য। আর এইখানে হয় ঝামেলা, আমরা মূলত যেতে চেয়েছিলাম ওই পারে, কিন্তু এসে দেখি যে আমরা তার অপোজিট পারে আছি। এখন ওই পারে যাওয়ার জন্য আবারও পিছনের দিক দিয়ে ঘুরে আসতে হবে, অতটা সময় আমাদের হাতে ছিল না। আর সেই জন্যই আমরা শর্টকাট খুঁজতে গিয়ে এই জায়গার উপরে চলে আসি। আর কি করার, সবাই মিলে আস্তে আস্তে এই জায়গাটা পার করে ফেলি, দেন চলে যাই সেই সুন্দর একটা জায়গায়। বেশিক্ষণ সময় যেহেতু ছিল না, তাই আমরা আর সময় নষ্ট না করে ইফতারি রেডি করতে থাকি। এই রকম সুন্দর আর মনোরম পরিবেশে বন্ধুদের নিয়ে ইফতার করার অনুভূতি আলাদা। দেন ইফতারির সময় হয়ে যায় এবং আমরা ইফতারি করতে থাকি। তারপরে আমাদের ইচ্ছা ছিল এইখানে আমরা নামাজ পড়ব, কিন্তু নামাজ পড়তে গিয়ে যা হয় ভাই, এইখানে এত পরিমাণে মশা, এত পরিমাণে মশা, যদি না যান তাহলে সেটা বলে বোঝানো সম্ভব না। তবুও আমরা এই জায়গাতে নামাজ পড়ে দৌড়ে চলে আসি।
What's up guys, this is the Nahid Hasan Barrow. ইফতারি শেষ করে আমরা চলে যাচ্ছি বাসায়।
পরের দিন এক্সাম থাকার কারণে আমরা আর দেরি না করে চলে যাই বাসার দিকে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। Thank you very much for watching this video.